বিশ্বজুড়ে নির্যাতিত মুসলমানদের পক্ষে সোচ্চার কণ্ঠ বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বললেন, মুসলিম দেশগুলো একসঙ্গে কাজ করলে ফিলিস্তিন সহ বিশ্ব মুসলিমের দাবি আদায় সহজ হতো। ইসলামের নামে মুষ্টিমেয় কিছু মানুষ অপকর্ম করে বদনাম ছড়ায় উল্লেখ করে সরকার প্রধান বলেন, সব ধর্মের মানুষ সমানভাবে ধর্মীয় কার্যক্রম পালন করবে। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চাঁদ দেখা সাপেক্ষে ষোলোই জুন হবে পবিত্র হজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয়ে উঠবে মক্কা মদিনা। নয় মে থেকে বারো জুন পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একশো সতেরোটি ফ্লাইট সৌদি আরবে পৌঁছে দেবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঁচিশ জন বাংলাদেশি হজ যাত্রীকে। আর সৌদি আরবের ফ্লাইনাস এয়ারলাইন্স তেতাল্লিশটি হজ পূর্ব ফ্লাইটে পৌঁছে দেবে বাকিদের। এবার চার হাজার পাঁচশো বাষট্টি জন সরকারি ব্যবস্থাপনা এবং বাকি আশি হাজার ছয়শো পঁচানব্বই জন ব্যক্তিগত ব্যবস্থাপনায় হজ পালন করবেন। সৌদি আরব থেকে বিশ জুন শুরু হবে বাংলাদেশি হাজিদের ফিরতি ফ্লাইট। রাজধানীর আশকোনায় হাজি ক্যাম্পে হজ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় আবারও ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদ জানান প্রধানমন্ত্রী। দেশটির অধিকার বুঝিয়ে দিতে মুসলিম বিশ্বকে এক হবারও আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
আমি আমার কণ্ঠস্বরটা আমি প্রতি জায়গায় এর প্রতিবাদ করে যাচ্ছি, কারণ প্যালেস্টাইন আবার তারা তাদের আরব ভূখণ্ডে তাদের জায়গা তারা পাবে, এটা তাদের অধিকার, এই অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কাজে সেই অধিকার তাদের দিতে হবে। আজকে যদি আমাদের সকল মুসলিম কান্ট্রিগুলি এক হয়ে একযোগে কাজ করতে পারতো, তাহলে আরও আমরা এ ব্যাপারে অনেক অগ্রগামী হতে পারতাম।
ইসলামের নামে মুষ্টিমেয় গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের সমালোচনা করে প্রতিরোধের তাগিদ দেন সরকার প্রধান।
ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় এ ধরনের কোনো কাজ যাতে কেউ না করে। মদ, জুয়া, দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম, যে ধর্ম শান্তির ধর্ম, যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে গেছে, সেই ধর্মের নামে একটা সামান্য মুসলিমের কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায়, এটাই সব থেকে দুঃখজনক।
বাংলাদেশ ও বিশ্ব শান্তির জন্য হজ যাত্রীদের কাছে দোয়া চান প্রধানমন্ত্রী।
আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, সেই সাথে সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করবেন।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.